ইরানের খ্যাতনামা চলচ্চিত্র নির্মাতা জাফর পানাহির রাজনৈতিক thriller It Was Just an Accident ৭৮তম কানস চলচ্চিত্র উৎসবে সর্বোচ্চ সম্মান পাম দি অর জিতে নিয়েছে। কান থেকে এএফপি জানায়, ইরানের স্বৈরশাসন ও দুর্নীতির বিরুদ্ধে এক জোরালো অভিযোগ হিসেবে বিবেচিত এই চলচ্চিত্রটি পুরস্কার জয়ের মধ্য দিয়ে শেষ হয় কানসের এবারের উত্তেজনাপূর্ণ আসর। প্রতিবাদী নির্মাতা হিসেবে পরিচিত পানাহি একসময় গোপনে চলচ্চিত্র তৈরি করতেন ও বিদেশি উৎসবে পাঠাতেন। দীর্ঘ ২২ বছর পর এবার তিনি সশরীরে কানে অংশ নেন এবং চলচ্চিত্রের সর্বোচ্চ সম্মান গ্রহণ করেন। জেলে কাটানো অভিজ্ঞতা থেকে অনুপ্রাণিত It Was Just an Accident একদল সাবেক বন্দির গল্প, যারা একদিন হঠাৎ তাদের সেই নির্যাতকের মুখোমুখি হয় যে জেলে তাদের ওপর ভয়ঙ্কর নিপীড়ন চালিয়েছিল। তারা এবার সিদ্ধান্ত নেয় তাকে হত্যা করবে কিনা। পুরস্কার গ্রহণের সময় পানাহি বলেন, এটা এমন এক মুহূর্ত যখন আমি সব ইরানিকে, দেশ ও বিদেশে অবস্থানরত সবাইকেই বলছি, আসুন আমরা আমাদের মত পার্থক্য ভুলে যাই। আমাদের দেশ এবং তার স্বাধীনতাই এখন সবচেয়ে গুরুত্বপূর্ণ। জাফর পানাহি একজন ইরানি চলচ্চিত্র পরিচালক, চিত্রনাট্যকার এবং সম্পাদক। তিনি ইরানি চলচ্চিত্রে তার অবদানের জন্য আন্তর্জাতিকভাবে পরিচিত এবং প্রধান চলচ্চিত্র উৎসবে অসংখ্য পুরস্কার পেয়েছেন তিনি। তার ট্যাক্সি সিনেমার জন্য তিনি বার্লিন আন্তর্জাতিক চলচ্চিত্র উৎসবে গোল্ডেন বিয়ার এবং দ্য সার্কেলের জন্য গোল্ডেন লায়ন জিতে নেন। এর ফলে তিনি চতুর্থ চলচ্চিত্র নির্মাতা যিনি বিগ বি 3 চলচ্চিত্র উৎসবে সমস্ত প্রধান পুরস্কার জিতেছেন।